অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের হাতে জিম্মি Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের রোগী ও স্বজনরা। সিন্ডিকেটের বাইরে কোনো অ্যাম্বুলেন্স চলতে পারে না। মরদেহ ও রোগী পরিবহনে গুনতে হয় ২-৩ গুণ বেশি ভাড়া। এই চক্রকে সুবিধা দিতে অচল ফেলে রাখা হয়েছে সরকারি ৫টি অ্যাম্বুলেন্স। বছরের পর বছর এই অনিয়ম চললেও দেখার যেন কেউই নেই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, টাকা all in one.
Chittagong Medical College হাসপাতালে চিকিৎসাধীন মায়ের মৃত্যুর পর মরদেহ ফেনীতে নেয়ার জন্য অ্যাম্বুলেন্স খুঁজতে গিয়ে সিন্ডিকেটের কবলে পড়েন ছেলে। ভাড়া ৪,০০০, কিন্তু গুনতে হয় ১১,০০০ টাকা। তার মতো অন্যদের অভিজ্ঞতাও তিক্ত।
তিনজন যাই কোথায় গাড়ি লাগবে, আমি তো লাগবে, কত লাগবে? 10,000। তো ভাড়া গান তুললে ৩,৫০০। অন আমার মা মারা গেছে, কিভাবে মানে নন, এটা তো আমরা বুঝিয়েন না।
একজনকে ম্যানেজ করে এখান থেকে ১,৫০০ টাকা দিয়ে লাশ আপনার মেডিকেলের বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে গিয়ে আরেকটা গাড়ি ঠিক করে আমরা চকরিয়াতে নিয়ে যাই।
এই ভুক্তভোগীকে অনুসরণ করতে থাকি, দেখা যায় ৪ থেকে ৫ ঘন্টা চেষ্টার পরও কোনো অ্যাম্বুলেন্স ফেনীতে যেতে রাজি নয়। কারণ সিন্ডিকেটের বাইরে কেউ অ্যাম্বুলেন্স ঠিক করতে পারে না। কোনো চালক রাজি হলে চলে অত্যাচার, হুমকি।
সিন্ডিকেটটা কিসের? আমার কোশ্চেনটা হচ্ছে এটা, মানে আমি কেন ওদের থেকে গাড়ি নিতে হবে, কেন আমি বাইরের গাড়ি এখানে আনতে পারবো না? আমার পেশেন্ট মারা গেছে, মৃত্যু যারা মৃত্যু হয়েছে তাদেরকে নাকি তাদের গাড়ি ছাড়া বাইরে করতে দিবে না, কেন দিবে না এটা?
এখানে বলে Syndicate আছে, এই অ্যাম্বুলেন্স ড্রাইভাররা আমাদেরকে বাধা দেয়।
আমরা এখান থেকে বাইরে যে রুগী আনতে পারবো না, বাইরের মানুষও এখান থেকে রুগী আনতে পারবে না।
আমাদের নেওয়া নিষেধ, আর কি আমরা আনতে পারি কিন্তু নিতে পারবো না।
আপনারা বাইরের কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে দেন না কেন?
না, বাইরে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে মানে রুগী নিতে পারে না, কিছু নিতে পারে না।
কেন?
এটা আমাদের অফিসে জানে।
প্রাইভেট অ্যাম্বুলেন্স সিন্ডিকেটকে সুবিধা দিতে অচল ফেলে রাখা হয়েছে সরকারি ৫টি অ্যাম্বুলেন্স। ক্যামেরা দেখে ভুক্তভোগীদের অনেকে তুলে ধরেন সিন্ডিকেটের হয়রানি।
এখানে গাড়ি ছাড়া বাইরে গাড়ি হবে না। তো আমি বলছি এই সিন্ডিকেটটা কি মেডিকেলের সাথে সম্পৃক্ত? মেডিকেলের সাথে সম্পৃক্ত থাকলে ওনাদের নামটা বলে।
বাহিরের কোনো অ্যাম্বুলেন্সের ড্রাইভার এখানে আসলে তাদেরকে মারধর করা হয়, আর নয়তো বা তাদেরকে যাইতে দেয় না। গাড়িটা এখানে অফেন আটকে রাখে। এখানে মেডিকেলের লোকও জড়িত আছে।
Chittagong মেডিকেলের সামনে থাকে প্রায় ২৫০ অ্যাম্বুলেন্স। ভাড়ার তালিকা থাকলেও তা মানে না মালিক সমিতি। রোগীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে আদায় করে ৩-৪ গুণ বেশি ভাড়া।
আসলে Syndicate না, এখানে Syndicate বলতে কিছু নাই। আমি আজকে চাইলে আমরা আজকে ভেঙে দিতে পারি। এখানে আমার লাভ স্বার্থ নাই, কমিটির লাভ স্বার্থ নাই, আমরা কোনো চাঁদাবাজি করি না।
ভাড়ার ক্ষেত্রে এগুলো তো আমরা ভাই সবাই যাতে কথা আলাপ আলোচনা করেই তো ভাড়াগুলা মারা হয়।
সবার এত অভিযোগের পরও সিন্ডিকেটের হয়রানি বন্ধে নেই কার্যকর উদ্যোগ।
আমরা Syndicate করে রাখি নাই, ওইটা আপনার করছে যে সরকারের নির্দেশে করে দিয়ে গেছে। আগে মেয়র যিনি ছিল উনি করে দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ওই নিয়মেই চলতেছে এটা।
অবৈধ অ্যাম্বুলেন্স যেগুলো আমার এখানে ভিতরে পার্কিং, এগুলো আমরা ঘন ঘন অভিযান চালাবো। 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর আমার আনসার পুলিশ যারা আছে, আমার হাসপাতালের স্টাফ যারা আছে, এদেরকে দিয়ে আমি রেড করাবো, অভিযান চালাবো, এখান থেকে এগুলো বের করে দিব।
প্রিয়জনহারা অসংখ্য রোগীর অসহায়ত্বের সুযোগ নিয়ে গলা কাটা দাম আদায় করেন এসব অ্যাম্বুলেন্স সিন্ডিকেটরা। এ নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ যেন নির্বিকার। তাই সরকারি অ্যাম্বুলেন্সের সংখ্যা বাড়ানোর পাশাপাশি পুরো Syndicate ভেঙে দেওয়ার দাবি রোগী ও স্বজনদের। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.